স্বাগতম দর্শক, আমরা দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের নয় অক্টোবর থেকে প্রায় দুই সপ্তাহ চীনে ছিলাম। ঢাকা থেকে রাতের বিমানে যাত্রা শুরু হয়েছিল। আমাদের বিমান ছিল চায়না সাউদার্ন এয়ার, বিশাল বিমান, আমাদের দেশের তিনটা বিমানের সমান। বসার জায়গাগুলোও তিন বিমানের মতো জায়গা করে করা। এই বিমানের সার্ভিসও খুব ভালো। এক দফা ভারী খাবার ছাড়াও যতবার খুশি পানীয় গ্রহণের সুবিধা ছিল। বিমান থেকে প্রত্যেক যাত্রীকে একটা করে হেডফোন দেওয়া হয়েছিল। আসনের সামনেই ছিল ছবি দেখার জন্য টিভি স্ক্রিন।
ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানটি ছাড়ার পর ভোররাতের দিকে চীনের গুয়াংজু এয়ারপোর্টে পৌঁছায়। সেখান থেকে নামার পর প্রথমেই আমাদের একটি ফর্ম পূরণ করে নিতে হয়। তাতে নাম, ঠিকানা, পাসপোর্ট, বিমান, হোটেল এবং অবস্থানের সংক্ষিপ্ত তথ্যগুলো দিতে হয়। তারপর সেটা সহ পাসপোর্ট নিয়ে ইমিগ্রেশনে যেতে হয়। সেখানকার কাজ শেষ হলে লাগেজ সংগ্রহ করে ট্যাক্সিতে জন্য বাইরে বেরোতে হয়। ইমিগ্রেশনে আমাদেরকে তেমন একটা সময় ক্ষেপণ করতে হয়নি, বেশ বড় লাইনে দাঁড়াতে হয়েছে, তারপর দ্রুতই কাজ হয়ে গেছে। এখানকার সবার আচরণই বন্ধুসুলভ, কোনো রকম হেনস্থার ঘটনা চোখে পড়েনি। চেকপোস্টেও সবকিছু স্বাভাবিক ছিল।
তবে ট্যাক্সি ভাড়ার ক্ষেত্রে খুব বাজে অভিজ্ঞতা হয়েছে। এখানে আমাদের দেশের মতোই সিন্ডিকেট সবকিছু নিয়ন্ত্রণ করে। যাত্রী ঠকানো এদের লক্ষ্য। আমাদেরকেও ঠকতে হয়েছে। হোটেলে পৌঁছার জন্য একশো ইয়েনের ভাড়া পাঁচশো ইয়েনে দিতে হয়েছে। লক্ষ্য করেছি চীন সরকার অন্য সব দিকে অবাক করার সাফল্য অর্জন করলেও গুয়াংজু বিমানবন্দরে সেটা করতে পারেনি, ভাঙতে পারেনি লোক ঠকানো সিন্ডিকেট। এটা চীনের জন্য সবচেয়ে বড় ব্যর্থতা। এখানে বলে রাখা ভালো, আমাদের গন্তব্য ছিল গুয়াংজু সাউথ এয়ারপোর্ট থেকে প্রায় ত্রিশ কিলোমিটার দূরের সানিয়ানলি। এখান থেকে ট্যাক্সি ভাড়া প্রকৃতপক্ষে একশো ইয়েনের নিচে, আর মেট্রো ট্রেনে গেলে মাত্র ছয় ইয়েন। মেট্রো স্টেশন এয়ারপোর্ট চত্বরের মধ্যেই। এটা না জানার কারণে অনেকে ভুল করেন এবং অনেক গুণ বেশি ভাড়ায় ট্যাক্সিতে যান। কিন্তু এয়ারপোর্ট কর্মীদের বললেই তারা অত্যন্ত আন্তরিকভাবেই মেট্রো স্টেশন দেখিয়ে দেন। সানিয়ানলি যেতে আধা ঘন্টাও লাগে না, যেখানে বেশি ভাড়ায় ট্যাক্সিতে যেতে বেশ বেশি সময় লেগে যায়। সুতরাং ভুল পথটা যেন আমরা কেউ বেছে না নেই।
এবার এমন কিছু কথা বলি যেগুলো সম্পর্কে ধারণা না থাকলে চীনে গিয়ে মহা সমস্যায় পড়তে হবে। প্রথম কথা হল, এই দেশে চীনা ভাষা ছাড়া অন্য কোনো ভাষার ব্যবহার নেই। চীনারা ইংরেজি জানেন না, পছন্দও করেন না পশ্চিমা সংস্কৃতির ভাষা বলে। সুতরাং চীনে ঢুকেই কথা বলা বা কোথাও যেতে বড় সমস্যার মুখোমুখি হতে হবে। এমনকি বিদেশিদের সুবিধার জন্য কোনো অফিস, প্রতিষ্ঠান, স্টেশন, টয়লেট ইত্যাদির কোথাও চাইনিজ ভাষার সঙ্গে ইংরেজির ব্যবহারও নেই বললেই চলে। সাইনবোর্ডগুলো সব চীনা ভাষায় লেখা। সুতরাং সমস্যা কাটাতে মোবাইল থেকে গুগল ট্রান্সলেট করে চীনা ভাষা ব্যবহার করে কথা বলা বা অন্যান্য সাহায্যগুলো নিতে হবে। আমরা এজন্য আগেই মোবাইলের গুগল ট্রান্সলেটে বাংলা থেকে বা ইংরেজি থেকে চাইনা ভার্সন সেভ করে রেখেছিলাম। কারো কাছে কিছু জানতে চাওয়া বা কথা বলার জন্যে প্রথমে গুগলে আমাদের ভার্সনে কথা বলে রেকর্ড করছিলাম, সঙ্গে সঙ্গে এটা চাইনিজ ভার্সন হয়ে যাচ্ছিল। তারপর যার সঙ্গে কথা বলতে চাই তাকে ওই লেখা দেখাচ্ছিলাম, তিনি তখন ইশারায় জবাব দিচ্ছিলেন বা যে সাহায্য প্রয়োজন সেটা করে দিচ্ছিলেন, কিংবা তার কোনো কথা থাকলে সেটা আমাদের ফোনে চাইনিজ ভাষায় রেকর্ড করিয়ে দিচ্ছিলেন। সঙ্গে সঙ্গে সেটা অনুবাদ হয়ে বাংলা বা ইংরেজি হয়ে যাচ্ছিল। এভাবেই আমরা কথা বলা জরুরি বিষয়গুলোর সমাধান করছিলাম। দ্বিতীয় কথা হল, চীনে খাবার দাবার নিয়ে বড় একটা সমস্যা। কারণ চীনেরা যা খায় বা পান করে আমরা বাঙালিরা তা করি না। হোটেল রেস্তোরাঁয় বাঙালি খাবার খুঁজে পাওয়া কঠিন। যদিও সানিয়ান লিতে বাঙালি হোটেল পাওয়া যায়, কিন্তু বেইজিং বা অন্য কোথাও পাওয়া যায় না বললেই চলে। ফলে আমাদেরকে অনেক কটা দিনই অবস্থান করা হোটেলের ফ্রি বুফে ব্রেকফাস্ট খাওয়ার পর ফলমূল বা দেশ থেকে সঙ্গে নিয়ে যাওয়া চিড়ে এবং নুডলস খেয়ে দিন পার করতে হয়েছে। সুতরাং চীনে বেশি দিন থাকতে হলে নিজেদের পছন্দের খাবার পাওয়ার জায়গা খুঁজে বের করে নিতে হবে, অথবা সঙ্গে সব সময় চিড়ে, মুড়ি, নুডলস রাখতে হবে। তবে এ কথাও বলে রাখি, চীনে যা কিছু খাবার পাওয়া যায় তা সবই সুস্বাদু এবং স্বাস্থ্যকর। কোনো কিছু খেয়ে বদহজম হবার বা গ্যাস্ট্রিকে আক্রান্ত হবার কোনো সম্ভাবনা নেই। খাবার স্বাস্থ্যকর বলেই চীন দেশে রোগবালাই নেই বললেই চলে। সে কারণে চলার পথে কোথাও ওষুধের দোকান খুঁজে পাওয়া যাবে না, হাসপাতাল বা স্বাস্থ্যকেন্দ্রও একেবারে কম। আবার সেখানে বলা যায় রোগীরও দেখা মেলে না, সব খা খা করে।
চীনে আরেকটি বড় সমস্যা মোবাইল ইন্টারনেট ব্যবহারে। মনে রাখতে হবে, চীনের আকাশ বাতাস সব কিছু চীনা অত্যাধুনিক প্রযুক্তিতে নিয়ন্ত্রিত। তারা তাদের দেশের ভেতর পশ্চিমা দেশ বা কোনো সাম্রাজ্যবাদী দেশের নেটওয়ার্ককে স্থান দেয় না, সেইভাবেই সবকিছু নিয়ন্ত্রিত। সে কারণে আপনি গুগল ম্যাপ ব্যবহার করতে পারবেন না, ফেসবুক ব্যবহার করতে পারবেন না, হোয়াটসঅ্যাপ সহ সাধারণত আমরা যেসব অ্যাপ ব্যবহার করে থাকি সেইগুলো চীনে সঠিকভাবে কাজ করবে না। আপনি যদি নিজের দেশ থেকে মোবাইল নেটওয়ার্ক রোমিং করেও থাকেন, তাতেও গুগল ম্যাপ ব্যবহার করতে গেলে মহাবিপাকে পড়বেন, কারণ ওই অ্যাপ কোনো অবস্থাতেই সঠিক তথ্য দিতে পারবে না।
যা দেবে তাতে কেবল বিভ্রান্তি ও বিপাকেই পড়তে হবে। আবার কথা বলার জন্য চীনে গিয়ে ভিপিএন এবং চীনা সিম কিনেও সুবিধা করতে পারবেন না। এই সিম এবং ভিপিএন সবখানে কাজ করে না, এক এক দূরত্বে এক এক রকম বাধার মুখোমুখি হতে হবে। তবে আমরা যেটা করে কিছুটা সুবিধা পেয়েছি সেটা হলো বাংলাদেশ থেকে গ্রামীণ ফোনের সিম রোমিং করে নিয়েছিলাম। এর লাইন এবং নেটওয়ার্ক পেতে বিড়ম্বনায় পড়তে হলেও কাজ চলেছে, কিন্তু আমার স্ত্রী স্থানীয় সিম এবং ভিপিএন কিনে তেমন কোনো কাজই করতে পারেননি।
এবার চীনা অ্যাপ এবং এটিএম বুথ ব্যবহার নিয়ে অভিজ্ঞতার কথা বলি। বলা হয়ে থাকে আর্থিক কাজের জন্য চীনে গিয়ে দুটি অ্যাপ লাগবেই। সে অ্যাপ দুটির একটি হল আলিপে অ্যাপ এবং আরেকটি উইচ্যাট। মজার ব্যাপার হল এ দুটির কোনোটিই বাংলাদেশ থেকে চালু করা যায় না বললেই চলে, চীনে গিয়েও হয় না। সুতরাং অ্যাপ ব্যবহারে কঠিন সমস্যা। তারপরে রয়েছে আমাদের দেশে উবারের মতো চীনে ডিডি অ্যাপ দিয়ে ট্যাক্সি ব্যবহার। কিন্তু আমরা আমাদের মোবাইলের রোমিং এবং স্থানীয় ভিপিএনের সিম ব্যবহার করে ডিডি অ্যাপে সংযুক্তও হতে পারিনি, অ্যাপের ট্যাক্সিও ব্যবহার করতে পারিনি। মোবাইল থেকে চেষ্টা করলেই বলা হয়েছে আমাদের ব্যবহৃত সিম ডিডি অ্যাপের জন্য উপযুক্ত নয়। এর বাইরে আরও কিছু অ্যাপ রয়েছে যেগুলো ব্যবহার করা যায়, যেমন ট্রান্সলেটার ব্যবহার করে ভাষা ট্রান্সলেট করা গেছে। গুগল ট্রান্সলেটও দারুণ কাজ করেছে। এ ম্যাপ নামে একটি চীনা অ্যাপ আছে যেটি আমাদের দেশে গুগল ম্যাপের মতো কাজ করে, কিন্তু এটা সবচেয়ে বড় অসুবিধা, এটাকে চীনা ভাষা ছাড়া অন্য কোনো ভাষা দিয়ে কাজ করানো যায় না। আরেকটি আছে বাইডু অ্যাপ, এটার ব্যাপারও তাই। তবে মেট্রো রেলের জন্য দারুণ কাজ করে মেট্রো ম্যান অ্যাপ। এটায় চীনা এবং ইংরেজি দুই ভাষা নিয়ে আছে, সুতরাং এটা দিয়ে মেট্রো ভ্রমণ দারুণ সুবিধা দিয়েছে। এছাড়া আমরা চীনা এটিএম বুথও ব্যবহার করতে পারিনি, কারণ ওদের পিনকোড দিতে হয় ছটি, আমাদের পিনকোড চারটি। সুতরাং ছয়টি না হওয়ায় কোনো ব্যাংকের এটিএম কার্ডই ব্যবহার করতে পারিনি।
এবার ডলার ভাঙানো নিয়ে বিড়ম্বনার কথা বলি। চীনে আমাদের দেশের মতো যেখানে সেখানে মানি এক্সচেঞ্জার নেই। ব্যাংকে গিয়ে পাসপোর্ট ব্যবহার করে ডলার ভাঙাতে হয়, তবে সব ব্যাংকই এটা করে না। আমরা বেজিংয়ে দুদিন চেষ্টা করেও কোনো ব্যাংক থেকে ডলার ভাঙাতে পারিনি। সবখানেই বলা হয়েছে ডলার যেহেতু আমেরিকান, সেহেতু ইউএস ব্যাংক ছাড়া এটা ভাঙানো যাবে না। অনেক চেষ্টা করেও কিছু করতে না পেরে শেষ পর্যন্ত একটা বাণিজ্যিক ব্যাংকের ঠিকানা পেলাম। সেখানে মাত্র দুইশো ডলার ভাঙাতে সকাল দশটা থেকে বেলা দুইটা পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে।
এ অপেক্ষা ভিড় থাকার কারণে নয়, এই ভাঙানোর কাজে ব্যাংক কর্তৃপক্ষ চীনা অথরিটির অনেক জায়গায় এবং ইউএসের নানা জায়গায় অনলাইনে এবং ফোনে যোগাযোগই শুধু করেনি, একের পর এক পাসপোর্ট, অন্যান্য নথি, হোটেল বুকিং ইত্যাদি নানা কিছুর কাগজপত্র স্ক্যান করেছে আর সেগুলো পাঠিয়েছে। এরপর তার জবাবের জন্য অপেক্ষা করতে হয়েছে। সবগুলো জায়গা থেকে একটার পর একটা জবাব আসার পর মিলেছে ডলার ভাঙানোর অনুমতি। বুঝতে পারলাম মার্কিন যুক্তরাষ্ট্রকে ওরা কত সন্দেহ করে।
চীনের আর্থিক লেনদেন সম্পর্কে যে ধারণা পেয়েছি সেটা বলছি। চীনে নগদ টাকার ব্যবহার একেবারেই কম। ব্যবস্থাপনাটা ক্যাশলেস, অর্থাৎ ব্যাংক কার্ড ব্যবহার করে কেনাকাটা করতে হয়। এই কার্ডের সঙ্গে মোবাইল অ্যাপ যুক্ত রয়েছে, ফলে মোবাইল বা কার্ড যে কোনোটি ব্যবহার করে আর্থিক লেনদেনের কাজ করতে হয়। এ কারণে নগদ টাকার ব্যবহার একেবারেই নেই পর্যায়ে। শুধুমাত্র আমাদের মতো বিদেশিদের ক্ষেত্রে এই নগদের ব্যবহার আছে। দেখা গেছে নগদ টাকায় কেনাকাটা করতে গেলে বিক্রেতারা বেশ বিব্রত হন, কারণ ভাঙতি টাকা পয়সা ফেরত দেবার মতো তাদের কাছে কিছু থাকে না বললেই চলে। তাই তারা কার্ড বা মোবাইলকে প্রাধান্য দেন। দেশটির অফিস, আদালত, দোকানপাট, হোটেল, রেস্তোরাঁ, বাস, ট্যাক্সি সব ক্ষেত্রে ক্যাশলেস ব্যবস্থা চালু রয়েছে। চীনাদের জীবনযাপন, আচার আচরণ কল্পনাতীত রকমের ভালো। তারা অত্যন্ত ভদ্র, আন্তরিক, সহযোগিতার মনোভাবাপন্ন এবং সব ক্ষেত্রে সাহায্যকারী। আমরা কোনো সমস্যায় পড়ামাত্র যারই সাহায্য চেয়েছি, মোবাইলে লিখে সমস্যা বলেছি, তিনি আমাদের সমস্যা সমাধানের জন্য ব্যতিব্যস্ত হয়ে সময় দিয়েছেন। এমনকি সাহায্য না চাইলেও কোনো সমস্যায় পড়েছি এটা বোঝা মাত্র তারা ছুটে এসেছেন সমস্যার সমাধান বা সাহায্য করতে। যেমন কোথাও মেট্রো স্টেশনের নিচতলা থেকে ভারী লাগেজ উপরে উঠাতে পারছিলাম না, তখন পাশ থেকে তরুণ যুবক এসে সেটা উঠিয়ে দিয়েছেন। কোনো জায়গা খুঁজতে ওরা সঙ্গে থেকে খুঁজে দিয়েছেন। পুলিশের কাছে যখন সহযোগিতা চেয়েছি তখন তারা ল্যাপটপ, কম্পিউটার নিয়ে বেশ সময় ব্যয় করে সহযোগিতা করেছেন। ট্যাক্সি খুঁজে দিয়েছেন, কম খরচে চলাচলের ব্যবস্থা করে দিয়েছেন। এসব কিন্তু আমাদের দেশের পুলিশের কাছ থেকে কল্পনাও করা যায় না। একই সহযোগিতা ও আন্তরিক সহমর্মিতা পেয়েছি সবার কাছ থেকে। চীনে যেসব বাংলাদেশি থাকেন তাদের কাছ থেকে জেনেছি চীনারা কখনোই বিরক্ত হয় না। তারা কারোর সঙ্গে রাগারাগি করে না, তারা কোনো গালি দিতেও জানে না। আমাদের দেশের কেউ তাদেরকে রাগানোর মতো কোনো কাণ্ড করলে তারা সর্বোচ্চ রাগ প্রকাশ করে মাথা গরম মানুষ শব্দটুকু বলে। এক কথায় চীনের মানুষের মতো মানুষ হয় না। এ কারণে তারা আমাদের সবার জন্য অনুকরণীয়, অনুসরণীয়।
চীনে কোনো অনিয়ম নেই, দুর্নীতি নেই, সন্ত্রাস নেই, চুরি নেই, ছিনতাই নেই। লাখ লাখ টাকা হাতে করে লোকজনকে দেখিয়ে অলিগলি রাজপথ ঘুরলেও কেউ কেড়ে নিতে আসবে না। বরং টাকার বস্তা যদি কোথাও ফেলে রেখে যাওয়া হয়, তাহলে ওভাবেই পড়ে থাকবে। বড়জোর জায়গা পরিষ্কার করতে আসা ব্যক্তি সেটা পেয়ে পুলিশের হাতে তুলে দেবে, আর পুলিশ সে টাকার বস্তা ফিরিয়ে দেওয়ার জন্য মালিককে খুঁজতে থাকবে। চীনে ধর্ষণ নেই, জাত পাত ধর্ম বর্ণে ভেদাভেদ নেই, নারী পুরুষ সবাই সমান অধিকার ভোগ করেন, সবাই মাথা উঁচু করে চলেন। খাদ্যপণ্যে কোনো রকম ভেজালের কারবারও নেই, সবই সেখানে টাটকা এবং স্বাস্থ্যসম্মত। আরেকটি ব্যাপার হলো, চীনে ধনী গরিব ভেদাভেদ চোখে পড়েনি। সবাইকেই পরিষ্কার পরিচ্ছন্ন ফিটফাট পোশাক আশাকে জীবনযাপন করতে দেখেছি। দেশটির সবাই শিক্ষিত এবং উঁচু মানসিকতার।
明天下午就能定下来了。定下之后，如果咱们礼拜五不表演，礼拜五我们上对，然后给他连下来就行，不需要票。赶紧走吧，然后咱们不是辛苦你了，这么远，感谢你啊！感谢你。
拥抱每一种生活。
这样过一下，他们这样过一下，进步，然后谢谢了啊，大哥。那走了，慢点啊，一、二、三、二、三。
বলার অপেক্ষায় রাখে না, চীন অতি উন্নত দেশ। দেশের সবকিছুই চলে অত্যাধুনিক প্রযুক্তিতে। হোটেল, রেস্তোরাঁ, অফিস প্রতিষ্ঠানে মানুষের পাশাপাশি কাজ করছে রোবট। যানবাহন চলছে বিদ্যুতে। এক কথায় গোটা চীন দেশ বৈজ্ঞানিক ব্যবস্থাপনায় পরিচালিত হচ্ছে। সে কারণে কোথাও কোনো রকম বিশৃঙ্খলা নেই, সব চলছে সুশৃঙ্খল নিয়মের ভেতর দিয়ে। প্রিয় দর্শক, আমরা শুধু গুয়াংজু এয়ারপোর্টের ট্যাক্সি সিন্ডিকেটের অপতৎপরতা ছাড়া আর কোথাও খারাপ কোনো কিছু দেখতে পাইনি।